বিজেপির উস্কানিমূলক ভিসি তুমি হায় হায়, বিজেপির উস্কানিমূলক ভিসি তুমি হায় হায়, বিজেপির উস্কানিমূলক ভিসি তুমি হায় হায়।
কি কারণে এসেছিলেন এখানে? মানে আপনি কি কারণে এসেছিলেন? কি কারণে এসেছিলেন?
আমি ওনার সঙ্গে কালকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। আমি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সুবিনয় সাহারায়।
কেন আসছেন?
আমি দেখা করতে এসেছিলাম, ওনার সঙ্গে দেখা করতে এসেছিলাম।
উনি বিজেপির দালাল, বিজেপির দালাল, বিজেপি দালাল, বিজেপির দালাল। স্যার, আমি আপনাকে ভালো করে বলছি।
এটা একটু আপনারা মনে রাখবেন যে আজকে ঘটনা এবং ঘটনাক্রমগুলো আপনারা দেখেছেন সমস্ত কিছু, যে ভাইস চ্যান্সেলরের পক্ষ থেকে বা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে কোনোরকম নেতিবাচক বিশ্ববিদ্যালয়ের ক্ষতিকারক কোনো সিদ্ধান্ত কখনো নেওয়া হয়েছে কি না, এটা আপনারা বিবেচনা করবেন, সংবাদ মাধ্যম বিবেচনা করবেন। আমি এখানকার মানুষ, এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বিশ্ববিদ্যালয় হওয়ার আগে থেকে আমার একটা যোগ আছে, কারণ এই বিশ্ববিদ্যালয় আন্দোলনের সঙ্গেও আমরা ছিলাম। ফলে স্বভাবতই এর প্রতি আমার মমত্ব আছে। আর যার নামে এখানে বিশ্ববিদ্যালয়ে যিনি দাঁড়িয়েছেন সামনে, পঞ্চানন বর্মা আমাদের আদর্শ, তার আদর্শকে ক্ষুণ্ণ করে কেউ যদি শিক্ষার পরিবেশকে বিঘ্নিত করতে চায়, আমি প্রাণপণ সেটা চেষ্টা করি।
স্যার, বারবার আপনি বলছিলেন যে একটা মন্ত্রীর প্ররোচনা এরকম হচ্ছে বারবার, এর আগেও।
হ্যাঁ, এবং আরেকজন প্রাক্তন উপাচার্য হয়তো এর পেছনে আছেন, কারণ তারও কিছু কিছু বাইট আমি সংবাদপত্রে দেখেছি, সেগুলো আমার বিরুদ্ধে। আমার মনে হয় তাদের ইন্ধন আছে এবং অন্যদের তো আছে কারো কারো। এরা কেউই ওই যে বলছিলাম যে নিজেদের লোক, রাজবংশী লোককে এখানে ভাইস চ্যান্সেলর করতে দিতে চান, সেটা আমি আসার আগেও শুনেছি, আসার পরেও আমাকে শুনতে হয়েছে এবং আন্দোলন এক রাত আমাকে আটকে থাকতে হয়েছে। আপনারা জানেন সেদিন পোস্টারিং হয়েছিল, স্লোগানিং হয়েছিল, রাজবংশী ভিসি হটাও, পোস্টার দেখেছিলেন আপনারা। তো তারই একটা বড় রকমের বোধহয় উদ্যোগ আজকে ওদের তরফ থেকে নেওয়া হয়েছে, আমাকে হঠাৎ ভয় দেখিয়ে হটানো। কিন্তু ওরা জানে না যে আমি ভয় পাওয়ার মানুষ নই। আমি ভয় দেখিয়ে আমাকে হটানো যাবে না। যদি আমাকে যেতে হয় তাহলে যদি আমাকে যিনি নিয়োগ করেছেন তিনি আমাকে সরিয়ে নেন, আমি যাব, কারণ আমার যাবার জায়গা আছে। কিন্তু কেউ জোর করে যদি আমাকে হটিয়ে দিতে চায়, আমি এখান থেকে ওইভাবে যাব না, ভয় পেয়ে যাব না। ওরা হয়তো আমাকে ভুল অ্যাসেস করেছে। আমাকে একবার এক সময় বলেছিলেন এরা কেউ কেউ, আমি জয়েন করার অল্প দিনের মধ্যে এসে বলেছিলেন, পূর্ববর্তী একজন উপাচার্য অধ্যাপক শ্যামল রায় সম্ভবত, তিনি বেশি দিন থাকতে পারেননি, আমাকে শোনাচ্ছিলেন, তাকে কিন্তু আমরা বেশি দিন থাকতে দিইনি, আন্দোলন করেছিলাম ইত্যাদি ইত্যাদি, আমাদের কথা না শুনলে ওরকম কিন্তু তাকে হতে হয়েছিল। আমাকে বলেননি সরাসরি যে আপনিও না শুনলে এরকম হবেন, কিন্তু আমি ইঙ্গিত পেয়েছিলাম যে তারা সেরকম করেই হয়তো আমাকে তাড়াতে চাইছে।
সেদিন একটু আন্দাজ করেছিলাম, ফলে আমার সুবিধা হয়েছিল জানতে যে এরা আমাকেও এখানে বেশি দিন থাকতে হয়তো দিতে পারে চায় না। আর আমি যে উদ্যোগগুলো নিয়েছিলাম সেগুলো যে যাকে সাসপেন্ড করেছি সেগুলো বিচারাধীন বিষয়, সেটা আদালত বলবে, কিন্তু যথেষ্ট তথ্য প্রমাণ সহ আমি সেই সিদ্ধান্ত নিয়েছি, কোর্ট বিবেচনা করবে সব। আমার কাছে এছাড়াও আরও একাধিক তথ্য আছে যেগুলো বিশ্ববিদ্যালয়ের পক্ষে ক্ষতিকর, সেগুলো আমি যাচাই করতে চাই, সত্য বা মিথ্যা যাচাই করতে চাই। সেই সময়টা যদি আমি পাই সেগুলো আমি যাচাই করব। সত্য।